হ্যালো, আসসালামু আলাইকুম, welcome and the brand new video. আজকে আসছি হলো যে ভিডিওটা, তো এই ভিডিওটা হচ্ছে একটা মেলার ভিডিও। তো আমাদের পাশেই আমাদের ছোট্ট একটা মেলা হয় প্রতি বছর, যা কিনা আমি দীর্ঘ 2 বছর পরে আমি পাইছি। কারণ আপনারা জানেন যে আমি বাইরের কান্ট্রিতে থাকি, তো যার কারণে আমি 2 বছর পরে আমি যখন দেশে আসছি, তো এই সময়টাই হলো এই জায়গায় মেলা হয়। তো প্রতি বছর একদিন করে মেলা হয়, তো এবছর হলো 2 দিন। তো গতকাল গেছে একদিন, আজকে লাস্ট শেষ। তো যার কারণে আমি গতকালকে হালকা একটু ভিডিও করছিলাম, তো সেইটা নিয়ে আমি আজকে বসছিলাম। তো যার কারণে আপনাদের সাথে কিছু কথা বলার দরকার ছিল, তো সেই কথাগুলো এখন বলতেছি। তো বাকি কথা হবে চলেন মেলায় যাওয়ার পরে। আসলে মেলাটা অনেক জাঁকজমক হয়, যেহেতু একদিনের মেলা। তো চলেন যাই, মেলায় যাওয়া যাক। আর এই হলো মেলা, অলরেডি আমি মেলায় চলে এসেছি। আর দেখতে পারতেছেন সব খেলনার দোকান। তো এই মেলায় অ্যাকচুয়ালি সব ধরনের ছোটোখাটো দোকানগুলো আসে, বিশেষ করে যে বাচ্চাদের খেলনা, প্লাস্টিকের যে গাড়ি, আদার্স পুতুল, বাচ্চা পোলাপানের বন্দুক, ছোটো ছোটো বাবুদের জন্য চরকা, বেলুন, বাঁশি, তো এসব নানান কিছু এই মেলায় পাওয়া যায়। তো এই মেলাটা ঐতিহ্যবাহী মেলা। যেহেতু আমি প্রথমে বলেছি এই মেলাটা প্রতি বছরই হয় একবার করে। তো এবছর একবারের বেশি, মানে 2টা দিন দিছিল। তো এই যে দেখেন আপনারা, চশমাও এসেছে। তো চশমাগুলো ভালো দেখতে, খারাপ না, ভালো। তো এই ছোট ছোট দোকানগুলো আসলে অনেক অনেক বেশি আনন্দ দেয়। আর বেচা কিনা ওইরকমই হয়, খুব একটা যে আহামরি হয় তাও না, আবার যে খুব একটা লাভবান হয় তাও না। দেখতে পাচ্ছেন যে বিন্নি, মেলার একটা ঐতিহ্যবাহী জিনিস, যেটা বলা চলে যে যেটা ছাড়া মেলায় স্বয়ংসম্পূর্ণ হয় না আর কি, বিন্নি ছাড়া। তো বিন্নি আমিও নিয়েছি 1 কেজির মতো বাড়িতে খাওয়ার জন্য। তো এরকমভাবে কেউ খায় না, তো অল্প নিয়েছি। তো বিন্নিগুলো আসলে আমার তুলনামূলক অনেকটাই দাম বেশি আবার কম, কারণ আমি যেহেতু বাড়িতে ছিলাম না, জানি না এরকম। তো দেখতে পারতেছেন এই হলো মিষ্টির দোকান। এই জায়গায় জিলাপা যারা খেতে পছন্দ করেন গরম গরম, এই জায়গায় যারা ছিলেন তো তারা গরম গরম জিলাপা পেয়েছেন। তো আবার আগামী বছর আবার আসবে। এই হলো মিষ্টি, আগামী বছর আবার আসবে। যারা এই মেলাটাকে মিস করছেন তারা নিশ্চয়ই আগামী বছর আসবেন। এই হলো পেঁয়াজু, বাদাম পেঁয়াজু, গরম গরম সবই পাওয়া যায় এই জায়গাতে। এই দেখতে পাচ্ছেন যে জিলাপি ভাজতেছে, এই যে শেষ পর্যায়ে জিলাপি। আসলে এমন সময়, এখন বাজে অলমোস্ট 7:30, মানুষ অনেক বেশি ছিল। আর এই হলো মিষ্টির দোকান আরেকটা। তো দুইটা তিনটা মিষ্টির দোকান অনেক বড় বড় এসেছে। এই হলো ঝালমুড়ির দোকান। তো এই দেখতে পাচ্ছেন ঝালমুড়ির দোকান। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে ফুচকার দোকান, যেটা কিনা এটা হলো মেলায় ঢুকতেই প্রথম এই দুইটা দোকান, ফুচকার দোকান দেখতে পাচ্ছেন। এই হলো মেলা ঢোকার মেন রাস্তাটা, আরও দুইটা তিনটা আছে অন্য সাইড। তো এই হলো বার্গার, স্যান্ডউইচ, তো এগুলা তারা বানাইতেছে। তো কার কার মেলায় ঘুরতে ভালো লাগে তো আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক করুন, শেয়ার করে দিন। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটা বাজিয়ে দিন। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। নেক্সট।